হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাকলান সিজান। আজকে চলে আসলাম আমাদের শাহপুর হোসেনপাড়া বিবাহিত বনাম অবিবাহিত দলের খেলাটি দেখাতে। তো আজকে সম্পূর্ণ খেলাটি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে। কিছুটা লাইভ দিয়েছিলাম, বাকিটা ভিডিওতে দেখানো হবে। এখানে অনেক সম্মানিত ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। ১ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জসিম কমিশনার থেকে ধরে হোসেনপাড়ার মামুন কাকা এবং অনেকেই উপস্থিত ছিলেন। তো উক্ত সম্পূর্ণ খেলাটাতে খুব মজা এবং সুন্দরভাবে খেলাটা পরিচালনা হয়েছে। আজকের খেলায় জয়ী হয়েছে আপনার অবিবাহিত দল, ১-০ গোলে বিবাহিত দলকে পরাস্ত করেছে। তো সম্পূর্ণ খেলাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমাদের এই খেলার মধ্যে কিন্তু রেফারি হিসেবে উপস্থিত ছিলেন গুলাম কিবরিয়া স্যার। আপনারা জানেন হয়তো বা গুলাম কিবরিয়া স্যার কিন্তু আমাদের কসবার মধ্যে মানে অত্যন্ত সুদক্ষতার সাথে খেলা পরিচালনা করেন। তো খেলাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং গুলাম কিবরিয়া স্যার প্রথমে বোঝাচ্ছে কিভাবে খেলোয়াড়রা মাঠে খেলা পরিদর্শন করবেন, খুব সুশৃঙ্খলভাবে যাতে খেলাটা পরিচালনা হয়। তো উক্ত খেলা আপনাদেরকে সম্পূর্ণ খেলাটা শর্টকাটে দেখানোর চেষ্টা করব। আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন হলে ফলো বাটনে ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আমরা আশা করবো যে ভাই আপনাদেরকে অবিবাহিত দলের গলিটা একটু দেখা, এই গলিটা দেখেন ভাই, মিয়া মিয়া গলি। অবিবাহিত দলের কাছে খেলা। আর সুন্দর করে শাহিন, শাহিন থেকে হাসান সুন্দর করে আগে আগাচ্ছিল, কিন্তু মাঝপথে বাধা বিবাহিত দলের প্লেয়ার। অবিবাহিত দলের পক্ষে থ্রো ছিল, শট দারুণ প্রতিহত করেছেন ডিফেন্স বিবাহিত দলের।
মাঝ মাঠে বল,
আমরা আশা করবো যে খেলাটা সুন্দরভাবে তারা পরিচালনা করবে।
পাস করে দিলাম।
শট ছিল মাঠে দর্শক একটু দেখানোর চেষ্টা করি। আমাদের হুসেনপাড়া খেলায় কিন্তু দর্শক অনেক হয়। বিবাহিত দলের গলিটা দেখেন, একবারে চিকনা চাকনা, কিন্তু অবিবাহিত দলের গলিটা দেখেন। আরে ভাই, অবিবাহিত দলের গলিটা কিন্তু সেরা ভাই, সেরা। আক্রমণ ছিল, শট, আরে ভাই, ওরে শট।
লম্বা পাস,
প্রথমার্ধের খেলা চলছে, উভয় পক্ষ ০, কেউ এখনো গোল করতে পারেনি। বিবাহিত দল ০, অবিবাহিত দল ০। প্রথমার্ধের খেলা চলছে। শট আক্রমণ ছিল, নতুন প্লেয়ার কিন্তু অবিবাহিত দলে যোগ হয়েছে, সুহেল। এই যে প্লেয়ারটা নতুন, ১০ নম্বর জার্সিকৃত প্লেয়ার।
সাদ্দাম থেকে
লম্বা শট করার চেষ্টা, ওরে ভাই দেখা যাক, শট কিন্তু নিতে পারলো না।
আবারও শাহিন বল নিয়ে
আক্রমণে অবিবাহিত দল,
আক্রমণ, সেখানে শাহিন, দেখা যাক আবারও অবিবাহিত দলের আক্রমণ। শাহিন না, আবারও শাহিন, বল কিন্তু 0-0, এটা তো দেখাই
সুন্দর পাস ছিল। প্রথমার্ধের খেলা চলছে, উভয় পক্ষ ০, বিবাহিত অবিবাহিত দল উভয় দলই ০।
দর্শকরা তো এখন পর্যন্ত কোনো দল কিন্তু গোল পায় নাই, তবে একটা কিক হয়েছে।
তেমন সাড়া পায়নি কোনো গোল আক্রমণ কিন্তু আবার বিবাহিত দল।
কোনো সুযোগ হবে না, কোনো সুযোগ হবে না বিবাহিত দলের কাছে।
লম্বা পাস সেখানে কিন্তু সেখানে শাহিন থেকে সোহেল
অবিবাহিত দল বারবার চেষ্টা করছে আক্রমণে। সুহেল, অবিবাহিত দলের 10 নম্বর জার্সিকৃত প্লেয়ার সুহেল, ওরে ভাই দারুণ শট ছিল ইমরান ভাই, 8 নম্বর জার্সিকৃত প্লেয়ার বিবাহিত দলের।
সোহেল পাঠিয়ে দিল কিন্তু না,
প্রথমার্ধ শেষে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো মাত্র। আক্রমণে কিন্তু
কিন্তু ছিল নতুন ম্যান নেমে। এই গাড়িটা কারা
অবিবাহিত দল, প্রথম দিকে দেখতে পাচ্ছি অবিবাহিত দল কিন্তু একের পর এক আক্রমণ করে যাচ্ছে।
গেছে?
প্রথম অর্ধে কিন্তু অনেক আক্রমণ ছিল অবিবাহিত দলের।
কাটিং মাস্টার, মাস্টার
বিবাহিত দলের প্রতিপক্ষ আপনার ডিফেন্স ইমরান ভাই কিন্তু দারুণ
রাজা দুর্দান্ত শট সেখানে বিবাহিত দলের মাঝ মাঠ থেকে খেলতেছেন।
প্রতিহত করেছে বিরোধী দলকে।
দেখা যাক আবারও অবিবাহিত দলের পক্ষে
আক্রমণ অবিবাহিত দল আবার আক্রমণে বিবাহিত দল কিন্তু মিস করলো 10 নম্বর জার্সিত প্লেয়ার।
বল
খেলার ফলাফল অবিবাহিত দল প্রথমার্ধ শেষে দ্বিতীয়ার্ধের খেলায় খেলার ফলাফল বিবাহিত দল 0, অবিবাহিত দল 0।
সোহেলের পায়ে বল, হাসান হাসান শট
একের পর এক চেষ্টা চলছে বিবাহিত অবিবাহিত দলের। গোল কিন্তু হয়ে গেছে অবিবাহিত দল। গোলটা সামান্য কিছুর জন্য মিস করছি। মাঝ মাঠ থেকে গোল শট দিয়ে কিন্তু হাসান, এই আপনার 5 নম্বর জার্সিত প্লেয়ার, সে কিন্তু মাঝ মাঠ থেকে গোল শট করে গোল করে ফেলেছে।
জায়গা থেকে ফেলবেন। কিন্তু একটা ছেলের উপরে বাজি ফেলে দিচ্ছেন, সেই জিনিসটাকে খেয়াল
অবিশ্বাস্য গোল। সাময়িক ত্রুটির জন্য আসলে গোলটা ক্যাপচার করতে পারলাম না।
এলোমেলো ভাবে বাজি ফেলানো থেকে বিরত থাকবেন।
প্রথমার্ধ শেষে দ্বিতীয়ার্ধের খেলা চলছে। দ্বিতীয়ার্ধের মাঝ মুহূর্তের খেলা চলছে।
আপনার একটা
এই পর্যায়ে এসে খেলার ফলাফল অবিবাহিত দল 1 আর বিবাহিত দল 0।
গোল করে ফেলেন
অল্প কিছু আবারও আক্রমণে আপনার অবিবাহিত দল 1-0 ব্যবধানে কিন্তু এগিয়ে গেল অবিবাহিত দল।
1-0 ব্যবধানে কিন্তু পিছিয়ে
অবিশ্বাস্য এক গোল ছিল, মাঝ মাঠ থেকে টান দিয়ে কিন্তু একেবারে ডাইরেক্ট গোলের জালের মধ্যে বন্দি করে ফেললো হাসান, এই সে প্লেয়ার যে অবিবাহিত দলকে এগিয়ে নিয়ে গেল।
35 মিনিটের মাথায় কিন্তু গোলটি আজকে কিন্তু নগদ পুরস্কার দ্বিতীয় গোলের জন্য,
কিন্তু আপনার পুরস্কার ছিল আপনার হোসেনপাড়া মামুন কাকা এবং 1 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জসিম কমিশনারের পক্ষ থেকে কিন্তু পুরস্কার ছিল যে প্রথম গোল করতে পারবে আপনার বেশি না 700 টাকা কিন্তু সেই পুরস্কার পেয়ে যাবে হাসান।
দ্বিতীয় গোলের জন্য এবং প্রথম যে গোলটি করেছে হাসান পেয়ে যাবে 700 টাকা নগদ। তারা কিন্তু জমে উঠছে। আবার বিবাহিত দলের খেলোয়াড়রা কিন্তু গোল দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা।
ও সুহেল ইমরান ভাই কিন্তু বিবাহিত দলের হয়ে তিনি কিন্তু ভালো ডিফেন্স করছেন, তারপরেও কিন্তু একটি গোল মাঝ মাঠ থেকে টান দিয়ে হাসান 5 নম্বর জার্সিকৃত প্লেয়ার অবিবাহিত দলের, সে কিন্তু একেবারে জালে বন্দি করে ফেললো বলটিকে।
খেলায়
সেই বিদায় তারা কিন্তু এগিয়ে গেল অবিবাহিত দল।
আক্রমণ কিন্তু আক্রমণ
ফলাফল হচ্ছে অবিবাহিত দল 1, বিবাহিত দল 0। দ্বিতীয়ার্ধের শেষ মুহূর্তের খেলা চলছে প্রায়, একেবারেই শেষ মুহূর্তের খেলা। একটা মেন পরিবর্তন হচ্ছে অবিবাহিত দলের। হাসান উঠে কিন্তু 9 নম্বর জার্সিকৃত প্লেয়ার নেমেছে।
সেখানে
সুহেল আবারও টান দিয়েছেন, দেখা যাক, দেখা যাক, শট করে প্লেয়ার চেঞ্জ হচ্ছে।
দেখতে পাচ্ছি এবং নতুন শাকিল মাঠে নামলো।
জার্সিকৃত প্লেয়ার কিন্তু নামতেছে আপনার বিবাহিত দলের, এই প্লেয়ারটা পরিবর্তন হয়েছে।
শাকিল তিনি আবারও ফিরে আসলেন, নতুন ম্যান পরিবর্তন হয়েছে।
খেলা আবার শুরু। শট, দারুণ ডিফেন্স ছিল এখানে শাহিনের।
আক্রমণে কিন্তু আবারও বিবাহিত দল।
শট, হোসেনপাড়া খেলা মানে কিন্তু প্রচুর দর্শক আসবে, কিন্তু আজকে খেলার মধ্যে তুলনামূলক কিন্তু মেরালাইছে রে মেরালাইছে।
ইমরান থেকে জুয়েল, সেখানে জুয়েলকে অবৈধভাবে বাধা দেওয়া হয়েছে।
আজকের খেলার মধ্যে কিন্তু মোটামুটি ভালোই দর্শক হয়েছে, আরো বেশি দর্শক হওয়ার কথা ছিল, দরকার ছিল।
রেফারি কিন্তু বারবার হুঁশিয়ারি করে দিচ্ছেন খেলার মধ্যে বেয়াদবি হবে না। শাকিল
ভাই ওরে ভাই ওরে কি খেলে রে, ওই কি খেলে রে, আরে করে কি রে, করে কি রে এই পোলাটা, ওরে ভাই 20 নম্বর জার্সি প্লেয়ার অবিবাহিত দলের দারুণ খেলা দেখিয়েছে কিন্তু মাত্র আক্রমণে অবিবাহিত দল দারুণ প্রতিহত ছিল।
জাভেদ থেকে ইসলাম আবারও জাভেদ, শাকিল, শাকিল সেখানে কিন্তু পাচ্ছে অবিবাহিত দল কিন্তু এখন এগিয়ে।
বিবাহিত দল কিন্তু আসলে মরিয়ার মতো খেলতেছে, যেভাবে ওকে একটা গোল দিতে হবে সমতায় আনার জন্য।
বেশিরভাগ মুহূর্তে
এদিকে অবিবাহিত দল কিন্তু এগিয়ে আছে 1-0 ব্যবধানে। কড়া হুঁশিয়ারি ছিল কিন্তু 10 নম্বর প্লেয়ারকে আমাদের গোলাম কিবরিয়া, উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আর তিনি কিন্তু খেলা পরিচালনা করে থাকেন। আপনারা আমাদের কসবার ভিতরে তিনি কিন্তু অনেক ফেমাস, আমরা জানি খেলার পরিচালনার ক্ষেত্রে রেফারি হিসেবে তিনি কিন্তু অনেক ফেমাস একজন ব্যক্তি। তিনি কিন্তু ঘড়ির কাঁটা বারবার দেখছে, কারণ খেলা কিন্তু প্রায় শেষ মুহূর্তে পৌঁছে গেছে।
আক্রমণে কিন্তু আবার অবিবাহিত দল, অবিবাহিত দল অনুকূলে বল, সেখানে কিন্তু শাহিন গোলকিপার আবার
প্রথমার্ধ শেষে দ্বিতীয়ার্ধে একেবারেই শেষ মুহূর্তের খেলা চলছে। খেলার ফলাফল অবিবাহিত 1, বিবাহিত দল 0।
বান্টির খেয়ে কিন্তু কেউ অল্প শট করতে পারেনি, দুই চারটে শট, তবে 8-10 শট করলেও আপনার সমস্যা নেই।
ওরে শট কিন্তু, ওরে শট,
এবং শাহপুর হোসেনপাড়ার কিন্তু আপনারা জানেন যে শাহপুর হোসেনপাড়া চমৎকার প্রদর্শন করেছে, আবার
আক্রমণে আক্রমণে করে কি রে পোলাটা।
আশা করি সবাইকে সবার পক্ষে এগিয়ে যাবেন।
অবিবাহিত দল কিন্তু দারুণ পাশে পাশে খেলছে, তাদের খেলা গুছিয়ে খেলছে তারা।
আক্রমণে আবার বিবাহিত দল, বল আকাশে উড়িয়ে বাতাসে, এভাবে গেলে হবে না, এটা আসলে কেউ জানার মতো হবে না, যে কোনো সময় কিন্তু গোল হতে পারে।
শাহিন
কার খেলা কখন ঘুরে যায়, কে কখন পল্টি মারে তার কোনো গ্যারান্টি নেই।
করে কি রে, ফাউল।
জুয়েলকে অবৈধভাবে বাধা দেওয়া হয়েছে, সেখানে রেফারি কিন্তু আবারও কড়া নির্দেশ।
7 নম্বর জার্সি প্লেয়ার কররা হুঁশিয়ারি গোলাম কিবরিয়া স্যারের। অবিবাহিত দল কিন্তু মরিয়া হয়ে গেছে গোল দেওয়ার জন্য।
শাহিন, শাহিন থেকে জুয়েল, জুয়েল থেকে সোহেল,
অবিবাহিত দলের দারুণ শট, ওরে ভাই ওরে ভাই, দারুণ এক আক্রমণ ছিল কিন্তু অবিবাহিত দলের সুহেল মাঝ মাঠ থেকে দারুণ আবারও শটের প্রচেষ্টা।
গোলকিপার আবার সুন্দর প্রচেষ্টা, মাঝ মাঠে বল, 7 নম্বর সেখানে জাভেদ, থেকে আবারও শাহিন,
ওরে ভাই রে, ওরে ভাই রে, ওরে ভাই রে, কি খেলা রে ভাই, ওরে ওরে ভাই ওরে, দারুণ নাচাইতেছে কিন্তু অবিবাহিত দল।
এবং ম্যান অফ the match হন, তার পাঁচ যেহেতু নাম্বার পেয়ে যেতেও বিবাহিত দল কিন্তু এই মুহূর্তে পিছিয়ে রয়েছে এবং রেফারি কল দিচ্ছেন, রেফারি কল করার আগে কেউ শট করবেন না।
ফাউল কিন্তু আপনার লাস্ট টাইম সহকারে কিন্তু খেলা আরো আধা ঘন্টা মানে 30 মিনিট সময় দেওয়া হয়েছে দ্বিতীয়ার্ধের খেলা এবং আপনার অতিরিক্ত টাইম সহকারে আসলে আক্রমণ।
কাছে শট,
বলে বলে সুহেলের কাছে বল, আক্রমণে অবিবাহিত দল, কিন্তু না, ব্যর্থ।
কি হবে? জুয়েল, জুয়েল, আহা, জুয়েল, জুয়েল, সোহেল, সোহেল থেকে শাহিন, শাহিন থেকে আবারও সোহেল, ব্যাক পাস, শাহিন একেবারে খালি মাঠ, কি হবে, কি হবে, শট করলেন।
মাত্র 3 মিনিট সময় অতিরিক্ত টাইম দেওয়া হয়েছে খেলার জন্য।
অতিরিক্ত টাইমে খেলা চলছে, মাত্র 3 মিনিট আছে, দ্বিতীয়ার্ধের মাত্র ট্রেলার চলছে, দেখা যাক গোল করতে পারে কিনা বিবাহিত দল।
আপনার বিবাহিত দলকে খেলার সমাধান করতে বা সমতা করতে কিন্তু আপনার আর 3 মিনিট সময় আছে বাকি। এই 3 মিনিটের মধ্যে তারা সমতায় না করতে পারলে খেলায় কিন্তু বিজয়ী হিসেবে ঘোষণা করা হবে অবিবাহিত দলকে।
চলে যাচ্ছে, আরে রে ভাই,
মাত্র খেলার কিন্তু আপনার যদি তারা গোল দিতে পারে বিবাহিত দল, তাহলে খেলা কিন্তু সমতা হয়ে যাবে।
ইমরান বল পাঠিয়ে দিলেন মাঠের বাইরে।
আর যদি গোল না হয় তাহলে কিন্তু জয়ী হয়ে যাবে অবিবাহিত দল।
আবারও সাদ্দাম বিবাহিত দলের গোল কি হবে, এবং সোহেল শট করে পাঠিয়ে দিলেন বল কিন্তু জুয়েল, জুয়েলের পায়ে বল, পাস দেওয়ার প্রচেষ্টা, সেখানে জুয়েলের এখনো পায়, জুয়েল থেকে শরীফ, গোলকিপার আবার
1-0 গোলে তারা কিন্তু জিতে যাবে। খেলা কিন্তু খুব চাচ্ছে ইমরান ভাই। খেলা কিন্তু একেবারেই শেষ মুহূর্তে এসে পৌঁছে গেছে।
আক্রমণে কিন্তু বিবাহিত দল আবারও হবে,
খেলার ফলাফল কিন্তু এখনো সমতা। বিবাহিত দল শট ছিল, কিন্তু খেলার মধ্যে আবার ঢুকে গেছে।
আবারও সোহেল, সোহেল কিন্তু একজন টেকনিশিয়ান বলার কিন্তু।
তারা কিন্তু চাচ্ছে কেউ যেন গোল ঢুকাতে না পারে। আর বিবাহিত দল আক্রমণে বিবাহিত দল।
আবারও বিবাহিত দলের অনুকূলে সাদ্দাম, বল চলে গেল মাঠের বাইরে, বল অল্প সময় হাতে, দেখা যাক এতক্ষণে দিছ কিতারি বাবু, দুইটা লাগা একেবারে গোলকিপার মার্কিং, এবং সেই সাথে।
আমরা দেখতে পাচ্ছি আসলে ইমরান ভাই সে কিন্তু ভালো খেলছে, ডিফেন্স ভালো ডিফেন্স করতেছে, তা না হলে কিন্তু আরো গোল খাওয়ার সম্ভাবনা ছিল বিবাহিত দলের। খেলা শেষ।